বোর্ড চ্যালেঞ্জ আবেদন নিয়ম। বোর্ড চ্যালেঞ্জে কিভাবে আবেদন করবে নিজের মোবাইল থেকে তুমি যদি ঘরে বসেই আবেদন করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য, এবং বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট কবে সেই বিষয়ে জানতে পারবে। আজকে এখান থেকে তুমি নিজেই যদি মোবাইল থেকে তোমার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে যদি তুমি যদি কি করতে চাও, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে চাও তাহলে এখান থেকে তুমি করতে পারবে। দেখো তোমাদের যদি একটু আমি দেখাই, তো এখানে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ যদি তুমি করো তাহলে তোমাদের যদি একটু দেখাই, হ্যাঁ এখানে বোর্ড চ্যালেঞ্জের মোবাইল মেসেজ অপশনে গিয়ে তুমি কি লিখবে দেখো, SRSC এটা লিখতে হবে। তারপর হচ্ছে তার আগে একটা কথা বলে নেই, তোমার কিন্তু টেলিটক সিম থাকা লাগবে মোবাইলে। তো সেক্ষেত্রে তোমার যাদের টেলিটক সিম নাই তারা কি করবে, তারা যা দোকান যেগুলো আছে কম্পিউটারের দোকান, সেই কম্পিউটারের দোকানে যাদের টেলিটক সিম আছে তাদের মাধ্যমেও তুমি হচ্ছে এই হচ্ছে পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারো। যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে বলি, যাদের মোটামুটি মার্কস কম আসছে, দেখা যাচ্ছে 1 মার্কস বা 2 মার্কের জন্য A+ আসে নাই, তারপর হচ্ছে যাদের হচ্ছে ফেল আসছে, তারা করবে কি, তারা হচ্ছে এই হচ্ছে কি পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে দেখো প্রথমে তোমাকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে RSC, তারপর একটা স্পেস দিতে হবে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, তারপর দিতে হবে স্পেস, তারপর তোমার যে রোল নাম্বার পরীক্ষায় ছিল সেই রোল নাম্বার, তারপর আবার স্পেস দিতে হবে, দেওয়ার পর লিখতে হবে বিষয় কোড। দেখুন এখানে উদাহরণ একটা বলা আছে যে এখানে উদাহরণ যশোর বোর্ডের কোনো শিক্ষার্থী যদি হয় তাহলে তার রোল নাম্বার যদি এত হয় তার জন্য আবেদন কিভাবে লিখতে হবে। দেখো লিখতে হবে RSC বড় হাতের, তারপর স্পেস, তারপর DHA। তো এটা হচ্ছে ঢাকা বোর্ডের, DHA হচ্ছে এটা কিন্তু ঢাকা বোর্ডের, এটা যশোর হবে না, এটা জাস্ট ঢাকা টাইপিং মিস্টেক এখানে। তো তারপর দেখো, তারপর তোমার রোল নাম্বারটা এখানে দিবে, দেওয়ার পর তুমি হচ্ছে যদি বাংলার জন্য করো তাহলে 101, তারপর মেসেজটি পাঠাতে হবে 16342 এই নাম্বারে পাঠাতে হবে। উল্লেখ্য যে দেখো এখানে তোমার একটা SMS করার সাথে সাথে একাধিক বিষয় তুমি কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার কমা দিতে হবে, মানে কয়টা সাবজেক্টে তুমি চ্যালেঞ্জ করতেছো সেক্ষেত্রে কমা দিয়ে আলাদা আলাদা করে লিখতে হবে। দেখো যদি তুমি বাংলা এবং ইংরেজি বিভাগ মানে বিষয় যদি তুমি আলাদাভাবে লেখো তাহলে সবকিছু ঠিকই থাকবে, জাস্ট হচ্ছে এখানে তোমার বাংলার হচ্ছে 101 কমা দিয়ে এই যে 107 লিখতে হবে। তারপর এখন দেখো প্রতি বিষয়ের জন্য কিন্তু তোমার হচ্ছে কত 150 টাকা করে চার্জ কাটা হবে। সেক্ষেত্রে দেখো দুইটি বিষয়ের জন্য যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে তোমার মোট 300 টাকা কাটা যাবে। এখান থেকে কিন্তু তোমার SMS এর টাকা কেটে নেওয়া হবে। ফিরতি SMS এ যখন আসবে আরেকটা, তখন তোমার হচ্ছে টাকা কেটে নেওয়া হবে এবং জানিয়ে তোমাকে একটা পিন নাম্বার দিবে। এই হচ্ছে ফিরতি SMS যখন তোমার মোবাইলে আসবে তখন একটা পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারে তুমি রাজি থাকলে কি লিখতে হবে, ইয়েস লিখতে হবে। তো সেখানে দেখো তোমার লিখতে হবে RSC, তারপর স্পেস দিতে হবে, তারপর ইয়েস লিখবে, তারপর তোমার এই যে পিন নাম্বার যেটা আছে সেটা পিন নাম্বারটা লিখবে যেটা তোমার মেসেজ আসছে সেটা দেওয়ার পর তোমার সাথে যোগাযোগ করার একটি নাম্বার, মানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে, সচল মোবাইল নাম্বার যে কোনো অপারেটরের। এখানে এটা টেলিটক হতে হবে এমন কোনো না, যে কোনো অপারেটরের হলেই হবে। তারপর দেখো যে ফিরতি SMS তোমার যদি তোমার পিন নাম্বার ধরা গেল তোমার পিন নাম্বার হচ্ছে এইটা ওরা দিছে, দেওয়ার পর তোমার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর আবেদন করবে এভাবে RSC লিখে ইএস লিখবে, লেখার পর তারপর হচ্ছে তোমার যে পিন নাম্বারটা দিল সেইটা, তারপর তোমার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড করতে হবে 16342 এই নাম্বারে। তাহলে তুমি যদি এই কাজগুলো করো তাহলে তোমার কিন্তু একদম হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ সম্পূর্ণ হয়ে গেল। তার পরবর্তীতে তোমার রেজাল্ট চেঞ্জ হলে অবশ্যই তোমার যে নাম্বার দেওয়া থাকলো এই নাম্বারে হবে তোমাকে হচ্ছে SMS দিবে এবং হচ্ছে তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হয়েছে সেটা তোমাকে জানাবে এবং তুমি কাঙ্ক্ষিত ওয়েবসাইটে গিয়ে তুমি রেজাল্ট দেখতে পাবে, কবে রেজাল্ট দিবে, কবে হচ্ছে তোমার এই রেজাল্ট প্রকাশ হবে, কিভাবে দেখতে হবে সেটা তোমার জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তোমাদের আরেকটা বিষয় জানাই, দেখো বোর্ড চ্যালেঞ্জের আবেদনের লাস্ট ডেট কবে? বোর্ড চ্যালেঞ্জের আবেদনের লাস্ট ডেট হচ্ছে 17/7/2025 তারিখ, অর্থাৎ কত 17/7/2025 তারিখে হচ্ছে তোমাদের এই যে এসএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেট, এটা মাথায় রাখবে। এরপরে কিন্তু আর কোনোভাবেই বোর্ড চ্যালেঞ্জ করা যাবে না। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।